বলিউড তারকা ঐশ্বরিয়া রায়ের জন্মদিন আজ। ভারতীয় অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চনের আজ জন্মদিন। 1973 সালের 1 নভেম্বর কর্ণাটকের ম্যাঙ্গালোরে জন্মগ্রহণ করেন এই জনপ্রিয় বলিউড তারকা। ছোটবেলায় পরিবারসহ তিনি মুম্বাইয়ে চলে আসেন এবং পড়াশোনার পাশাপাশি শুরু করেন মডেলিং। 1994 সালে মিস ওয়ার্ল্ড খেতাব জিতে আলোচনায় আসেন ঐশ্বরিয়া। এরপর চলচ্চিত্রে অভিষেক ঘটে 1997 সালে তামিল সিনেমা ইরুবারের মাধ্যমে। পরের বছর জিন্স ছবিতে অভিনয় করে প্রথম বাণিজ্যিক সাফল্য পান তিনি। ঐশ্বরিয়া রায় বলিউডে একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন। এর মধ্যে রয়েছে হাম দিল দে চুকে সনম, দেবদাস, ধুম 2, গুরু, যোধা আকবর এবং রোবট। হলিউডেও ব্রাইড অ্যান্ড প্রেজুডিস ও the pink panther 2 এর মতো ছবিতে অভিনয় করে আন্তর্জাতিক স্বীকৃতি পান তিনি। 2007 সালে বলিউড অভিনেতা অভিষেক বচ্চনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ঐশ্বরিয়া রায়। তাদের এক কন্যা সন্তান রয়েছে, নাম আরাধ্য বচ্চন। চলচ্চিত্রে অভিনয়, সৌন্দর্য ও ব্যক্তিত্বের জন্য আজও ঐশ্বরিয়া রায় বিশ্বব্যাপী ভক্তদের কাছে এক অনুপ্রেরণার নাম।